لبيك اللهم لبيك لبيك, لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لك धन्यवाद शुभ संध्या सर गुड इवनिंग राहुल এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকে সাদ্দাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর নিসব্রতা চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটলারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ভুল করেছে তারা আজও তার করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোনো শিয়া সুন্নি নেই

তাহলে আপনি খাটি মুসলিম ইসলামে শিয়াসুন্নি নেই এবং ইসলামে কোনো ভাগ নেই কোরআন বলছে সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো উনষাট হে নবী নিশ্চয়ই যারা খন্ড বিখণ্ড করেছে অনেক দল করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী ইসলাম বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে সাহাবাগান জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদের যারা কোরআন এবং নবীর সই হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড করোনা আমাদের নবী বলেন এমনকি কোরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি সে ছিলেন না ছিলেন তিনি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বোনকে যে জবাব ছিল ইমরান বলা হয়েছে। সাক্ষী থাকো যে আমরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে আপনি দেখবেন কোরআন মোহাম্মদ জাকির সুলতান আবদুল্লাহ যে কোনো নাম হোক কোন সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারী মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে খাটে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যায় বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ দেন যদি সে হত্যা করে নিরপরাধ কোন হিন্দু নিরপরাধ খ্রিস্টান নিরপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোনো নিরাপদ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরাপদ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি তাতে হোক তার নাম জর্জ বুশ হিটলার সুলতান আবদুল্লাহ টম ডিক কে হ্যারি বা জে কে যে কোন নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান আমাদের শিয়া সুন্নি কিংবা বহুরি মুসলিমে বিশ্বাস করা উচিত বলছি না কোরআন কোন শিয়া সুন্নি নেই কোরআনে কোরআনে কোন অনেক মসজিদ আছে আপনি তাদেরকে বলেন তাদের জিজ্ঞেস করেন শিয়া কথাটা কোথায় আছে কোরআনে তাকে জিজ্ঞেস করেন বহুরি কোথায় আছে কোরআনে স্যার এটা আমার কলেজ বান্দ্রায় স্যার আমি অধ্যয়ন করছি সুতরাং তারা মেনে চলছে না আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাদের জিজ্ঞেস করেন তারা কি মোহাম্মদ সাল্লা সাল্লামের শিক্ষা অনুসরণ করে চলছে তারা কি আল্লাহ সামান শিক্ষা অনুসরণ করছে আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনা অধ্যায় নাম্বার ছয় আয়াত নম্বর একশো যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজ্জু শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে ভাই আপনাকে একটা প্রশ্ন করি একটা প্রশ্ন আপনি সুন্নি নিয়ে খুবই উদ্বিগ্ন জানতে চাচ্ছি সেটা কেন স্যার অনেক কিছু আমার বন্ধুরা না আপনি কি ইসলাম কবুল করতে চান তারপরে কোন দলে যাবেন ভাবছেন স্যার আমি জিজ্ঞেস করছি জি আপনি কি ইসলাম কবুল করতে চান আর ভাবছেন শিয়া না সুন্নিতে যোগ দেবেন তাই স্যার না আমি ইসলাম কবুল করতে চাচ্ছেন না স্যার এখানে অনেক ধর্ম আছে ইসলাম ধর্মের অনেক ভাগ আছে কোনো বিভক্তি নেই ইসলামে ইসলামে কেবল একটি শব্দ আছে মুসলিম আপনাকে যে যাই বলুক হ্যাঁ হ্যাঁ বলে বলেননি যে কোরআন বলেছে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন বহরি হতে দিন যে কোনটা তাকে বলুন কোরআন বলছে বিভক্ত সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অর্থ ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর একশো উনষাট আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়েক বলেছেন সুরা আনা অধ্যায় ছয় আয়াত একশো উনষাট আছে বিভক্ত সৃষ্টি করো না তোমরা আপনাকে যা করতে হবে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে আপনার

প্রতিমা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা ঠিক না ভুল এটি ঠিক স্যার প্রতিমা পূজা করা কিন্তু এটা তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর্বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন সেত সতেরো উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ না ত্যাফের প্রতিমা আত্মী মহান ঈশ্বরের কোনো পুতুল নেই কোনো আকৃতি নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো ছবি নেই কোনো প্রতিমা নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোনো মূর্তি নেই কোনো প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিমা পূজা বিশ্বাস করেন জি স্যার শেয়া শূন্য বাদ দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন স্যার অনুসরণ করছেন কি না ধর্ম মানেন কি না স্যার কারণ আমি এই ধর্মের স্যার ঠিক তাই আমি বলছি যে

কোনো আকৃতি নেই কোনো আলোকচিত্র নেই কোনো ছবি নেই কোনো ভাস্কর্য নেই কোনো প্রতিমূর্তি নেই কোনো পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশ্রেষ্ঠ মানে ঈশ্বরের প্রতিমা নেই তাহলে কি প্রতিমা পূজা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক করার মতো এতপুট ব্যক্তি আমি নই স্যার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোনো প্রতিমা নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই তথাপিও ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশুরিরা কেনই কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্ব শরীরটা আমার পূর্বে হিন্দু ধর্মের লোকে এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি আপনি জানেন না জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি বেদ তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য সমূহ আমি অনুরোধ করছি ভলেন্টিয়ারদের টাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিভিডি দেওয়ার জন্য আপনার কোনো প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ইনশাআল্লাহ আপনার সন্দেহ দূর হবে আর আমি আপনাকে অনুরোধ করব এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার শেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলামে অনেক বিভক্ততি আছে যেমন শিয়া সুন্নি এগুলো আমাদের বিশ্বাস করে উচিত না আমরা কেবল কোরআনে বিশ্বাস করে উচিত কোরআন এবং নবীর সহিহ হাদিস بس যে কোনো আলেম যায় বলুন নিসা আল্লাহ এবং অতপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্ব প্রাপ্ত যাদেরকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তিমান ঈশ্বর তার রাসুল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি আরো বলা হয়েছে যদি তারা কোনো বিষয়ে একমত হতে না পারে তো আল্লাহ তার রাসুলের উপর ছেড়ে দাও যদি কেউ আপনাকে কিছু বলে আপনি তা করেন এবং সে হাদিস দিয়ে যাচাই করুন সেটা ঠিক না ভুল এ কারণে যে কোনো আলেম যাই বলুক না কেন তার কোনো মূল্য নেই ইসলামে স্যার সেখানে সে হচ্ছে আল্লাহ সর্বশক্ত তার বার্তা বাহক কোন আলেম কিছু বললে তা যদি কোরআন এবং সোহে হাদিসের সঙ্গে মিলে তো আমরা গ্রহণ করি আর যদি কোরআন হাদিসের বিপরীত হয় তা প্রত্যাখ্যান করি কোন ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন প্রমাণ দাও যদি সত্যবাদী হও সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দেই আমি কোরান এবং সোহে হাদিসের রেফারেন্স দেই যা আমি বলছি যা ডক্টর জাকির নায়েক বলছেন তা কিছুই নয় ইসলামে কোনওই মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরান বলছে সর্বশক্তিমান ঈশ্বর বলছেন যা আমাদের প্রিয় নবী মহম্মদ সাল্লাম বলছেন তা মূল্যবান তা আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী সোহেব বুখারি খণ্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা যা বলেন তার মূল্য আছে আমি যাবলি মূল্য নেই আশা উত্তরটা পেয়েছেন